দেখেন সকাল সকাল আজকে আমি চলে এসেছি ঢেঁড়স ভাজি করব। আজকে আমার রেসিপি থাকবে ঢেঁড়স ভাজি। আপনারা দেখেন ঢেঁড়সটাকে সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। যাই হোক, এত তাবদাহ বলার মতো না, সবাই জানেন যে কি গরমটা না পড়েছে, মানুষের জীবনে কোনো স্বস্তিতা নাই। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলমিন যেন পৃথিবীতে বৃষ্টি দিয়ে সবার ভিতরে একটু শান্তি প্রবেশ করে, আমিন। আপনারা দেখেন এখন আমি ঢেঁড়সটাকে কুটে ফেলেছি, এখন আমি ঢেঁড়সটা রান্না করব। আসলে আমি আপনাদেরকে বলেছিলাম যে যখনই আমি সময় পাবো অবশ্যই ক্যামেরার মধ্যে এসে আপনাদেরকে কিছু কিছু রেসিপি আমি দেখাবো। আমি দেখানোর চেষ্টাও করি ভাই বোনেরা, কিন্তু সময় সাপেক্ষে সেটা হয়ে ওঠে না। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেল দিয়ে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেঁড়সটাকে ছেড়ে দিলাম। আমার মতো করে তো আমি রান্না করি, আসলে এক একজন এক এক নিয়মে রান্না করে। আর একটু ল্যালপা ধরনের জিনিস তো, এই জন্য আমি ছাঁকা তেলে রান্না করি। তেলটা যখন আমার রান্না শেষ হয়ে যায় তখন তেলটা তো থেকে যায়। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে এখন সেটাকে নাড়াচাড়া করব, করে ঢেঁড়সটাকে আমি রান্না করব। আপনারা দেখেন আসলে অনেক লেট হয়ে যায় আপনাদের সাথে আমার সাক্ষাৎ করতে, যদি ভুল হয়ে থাকে অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ঢেঁড়স ভাজিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বা এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই, বা সবথেকে বড় কথা হচ্ছে আমার প্রতি আপনাদের যদি ভালোবাসা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট করবেন, আমি এটা আশাবাদী আর কি। হ্যাঁ, এটা ভালোবাসার তরফ থেকেই আসে, তাছাড়া তো না। আচ্ছা যাই হোক, আমি ঢেঁড়সটা চারিদিকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এভাবে আমি রান্না করি। আসলে ভাই বোন আপনাদেরকে তো শেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে করি সেভাবে আমি রান্নাটা করছি। হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে এ তো যদি ঢেঁড়সটা সুন্দরভাবে ভাজি করে টেবিলে রাখি, দেখবেন সবাই সুন্দরভাবে খেয়ে নেবে, লাস্টে হয়তো আমার ভাগেই থাকবে না। তো যাই হোক, আমার ভাগে না থাকলেও আমার কোনো আফসোস নাই, সবাই যদি খেয়ে তৃপ্তি পায় সেটাই আমার জন্য ভালো। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য আমি দোয়া করব। এই বলে দেখেন আমার ভিডিওটা আমি এখানে হয়তো বা শেষ করব, বেশি দূর যাব না। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমার চ্যানেলের নাম হচ্ছে Lotifa Chowdhury. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Lotifa Chowdhury, সেখানে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ঢেঁড়সটা আমার প্রায় হয়েও গেছে, ব্রাউন কালার, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার নিয়ে এসেছি। এখন আমি এটাকে পাত্রের মধ্যে ঢেলে নেব। এই বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভাই বোনেরা আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।